হাই বন্ধুরা, শুভ নববর্ষ। তোমাদের সঙ্গে অনেক দিন পর আমি আবার লাইভ ভিডিও নিয়ে এলাম। আসলে এতদিন ধরে কি হয়েছে, তোমাদের দাদাভাইয়ের প্রায় এক মাস ধরে তোমার দাদাভাই খুব অসুস্থ ছিল, তো তাকে নিয়ে খুব বিজি ছিলাম, দৌড়াদৌড়ি করতে হয়েছে। হঠাৎ করে তার একটু প্রবলেম হয়। তো যাই হোক, আজকে মোটামুটি সবটাই ঠিক আছে, এক সপ্তাহ হলো একটু ঠিক আছে। আজকে তোমার দাদাভাই অফিসেও গেছে। তো তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় মোটামুটি এখন সব কিছু ঠিক আছে। তো আজকে শুভ নববর্ষের পরের দিন আমি আজকে কী ধরনের লাঞ্চ করেছি দেখো। আজকে তোমাদের সেই লাঞ্চ আজকে আমি দেখাবো কি করেছি আজকে। ফার্স্টে আছে তোমার হচ্ছে ভাত, আচ্ছা তারপরে এটা হচ্ছে ঢ্যাঁড়সের চচ্চড়ি, ঢ্যাঁড়স দিয়ে কালো জিরে দিয়ে আর একটু পোস্ত দিয়ে করেছি। আচ্ছা তারপরে হচ্ছে আছে আমডাল, তোমাদের দাদা ভাইয়ের খুব পছন্দ, ওর জন্য একটু করতে হয়েছে আজকে। আর করেছি তোমাদের বেগুন ভাজা, আর দেখো বড়া ভাজা। অনেকক্ষণ করেছি বলে একটু নেতিয়ে গেছে, যাই হোক। আর স্পেশাল যেটা, সেটা হচ্ছে আজকে করেছি তোমার মটন। আজকে আমি মটন রান্না করেছি। তোমরা মনে হয় সবাই কালকেই খেয়েছো নববর্ষ উপলক্ষে। আমাদেরও কালকে হবার কথা ছিল, কিন্তু আমাদের একটা ছোট প্ল্যানিং ছিল কালকে আমরা বাইরে খাওয়া দাওয়া করব, তো সেজন্য মটনটা আনা হয়নি। আজকে মটনটা আনা হয়েছে এবং আজকে রান্না করা হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকে বাড়িতে কেউই নেই, বাড়িটা পুরো ফাঁকা। ছেলে স্কুলে চলে গেছে, মানে দাদাভাই অফিসে চলে গেছে, আমি বাড়িতে আছি। তো যাই হোক, ঘড়িতে মোটামুটি এখন 1:30 বেজে গেছে, এখন আমি লাঞ্চ করব। তো তোমাদের যাদের যাদের এখনও অবধি লাঞ্চ হয়নি, আশা করি অনেকেরই হয়ে গেছে, কিন্তু যাদের হয়নি তারা ঝটপট খেয়ে নাও। আমার খুব খিদে পেয়েছে, এখন আমি খেয়ে নেবো। আবার তোমাদের সঙ্গে আসবো পরের রান্নায়। এখনকার মতো টাটা।